হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরে বসে কিভাবে পারফেক্ট বাবুর্চি স্টাইলে kachchi biryani তৈরি করা যায় এই রেসিপিটি। আর আপনারা যারা প্রবাসী আছেন সেই প্রবাসী ভাই বোনদের জন্য বলছি, প্রবাসী থেকে আপনারা যদি দেশের স্বাদ গ্রহণ করতে চান তাহলে ট্রাই করতে পারেন আমার এই রেসিপিটি। সেই সাথে আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমাকে ইউটিউবে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গিয়ে দেখে নিই কী কী উপকরণ লাগছে আমাদের এই পারফেক্ট kachchi biryani তৈরি করতে। প্রথমে আমি এখানে খাসির মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ। মাংসটাকে আমি বড় করে পিস করে কেটে নিয়েছি। যেহেতু আমি বাবুর্চি স্টাইলের kachchi biryani করব তাহলে অবশ্যই মাংসটাকে আমার বড় করে কাটতে হবে। সেই সাথে বাজারে যে বাসমতি চালটা কিনতে পাওয়া যায় সেটা নিয়েছি আমি আধা কেজি। আর নিয়েছি আলু, এটা নিয়েছি আমি 250 গ্রাম। আলুটাকে আমি এভাবে বড় করে পিস করে কেটে নিয়েছি। সেই সাথে নিয়েছি আমার নিজের ঘরে তৈরি করা টক দই, যার রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, হাফ কাপ। আর নিয়েছি জয়ফল জয়ত্রী গুঁড়া হাফ চা চামচ। শুকনো মরিচ এটা নিয়েছি আমি 6টা, কাঁচা মরিচ নিয়েছি 6টা, কিশমিশ নিয়েছি 1 চা চামচ, জাফরান নিয়েছি জাস্ট 1 চিমটি। আর নিয়েছি আদা বাটা, এটা নিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণ। রসুন বাটা নিয়েছি 1 চা চামচ। জিরা গুঁড়া এটা নিয়েছি আমি 1 চা চামচ। গোলাপ জল নিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণ। কেওড়া জল নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। সেই সাথে নিয়েছি গরম মশলা, তেজপাতা নিয়েছি 3টা, দারচিনি নিয়েছি এরকম 3 স্টিক, এলাচি নিয়েছি 4টা, চিনি নিয়েছি আমি এখানে 1 চা চামচ পরিমাণ, পেঁয়াজ বাটা নিয়েছি হাফ কাপ, আর নিয়েছি পেঁয়াজ কুচি, এটা নিয়েছি আমি 1 কাপ পরিমাণ, ঘি নিয়েছি হাফ কাপ পরিমাণ। সেই সাথে ভিউয়ার্স, লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুসারে দেবেন। ব্যাস, এই উপকরণগুলি দিয়ে তৈরি হয়ে যাবে আমাদের kachchi biryani. তো চলুন গিয়ে তৈরি করে নিই আমাদের kachchi biryani. এখন প্রথমে আমরা আমাদের কাচ্চি বিরিয়ানির মশলাটা তৈরি করে নেব। সেই জন্য আমি প্রথমে আদা এবং রসুন বাটা দিয়ে দেব। সেই সাথে দিয়ে দেব আমাদের যে হাফ চা চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া ছিল সেটা, আর দিয়ে দেব 1 চা চামচ জিরার গুঁড়ো। সেই সাথে আমাদের সবগুলো গরম মশলা যা আছে সবগুলো মশলাই আমরা দিয়ে দেব। আর দিয়ে দেব পেঁয়াজ বাটা। সব শেষে দেব 6টা শুকনা মরিচ। সেই সাথে কাঁচামরিচ নিয়েছি এখানে আমি 6টা। সেই কাঁচামরিচটা রেখে দেবো, কেননা আমি কাচ্চি বিরিয়ানিটা সাজাবার জন্য এই কাঁচামরিচটা ব্যবহার করব। আর আমার এই মশলাগুলো সবগুলোকে আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
দেখুন ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমার কাচ্চি বিরিয়ানির মশলাটা। এখন আমি আমার মাংসটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি আমার এক বড় পিসের খাসির মাংসগুলোকে একটা বাটিতে নিয়ে নেব। এরপরেতে আমাদের যেই কাচ্চি বিরিয়ানির মশলাটা আছে সমস্ত মশলাটাই আমি একসাথে দিয়ে দেব। সেই সাথে এর মধ্যে দিয়ে দেব আমি আমার নিজের ঘরে তৈরি করা টক দই, যার রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে। সে হাফ কাপ টক দই আমি এতে দিয়ে দেব। আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ গোলাপ জল এবং 1 টেবিল চামচ পরিমাণ কেওড়ার জল। সেই সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার এই সবগুলো জিনিসকে আমি একসাথে ভালো করে ম্যারিনেশন করে নেব এবং খুব ভালো করে এটা মাখাবেন, কেননা এটার ভিতরে যেন খুব ভালো করে মশলা ঢুকে যায়। এখন এটাকে আমি জাস্ট 1 ঘন্টার জন্য এই অবস্থায় ম্যারিনেশন করে রেখে দেব। আমার মাংসটা ম্যারিনেশন হতে হতে আমি আমার চালটা তৈরি করে নেব। প্রথমে আমি আমার আধা কেজি চালের জন্য এখানে 4 কাপ পরিমাণ পানি দিয়ে গরম করে নিয়েছি। এখন এই গরম পানির মধ্যে আমাদের যে আধা কেজি পরিমাণ চাল ছিল তা দিয়ে দেব এবং এটাকে আমি 70% পর্যন্ত হইয়ে নেব আর 30% রেখে দেব, যেন আমি আমার কাচ্চি বিরিয়ানিটা লেয়ার করলে তখন এটা দমে হয়ে যাবে। দেখুন ভিউয়ার্স, 70% পর্যন্ত আমার চালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, আমার রাইসটা সিদ্ধ করার পর আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ছেঁকে নিয়েছি। সেই সাথে 1 ঘন্টা ম্যারিনেশন করার পর আমার মাংসটাও তৈরি হয়ে গেছে। এখন আমরা আমাদের যে kachchi Biryani সেটা আমরা তৈরি করে নেব। তো চলুন গিয়ে দেখে নিই কীভাবে তৈরি করছি। বসিয়ে গরম করে নিয়েছি। এখন এতে আমরা আমাদের যে হাফ কাপ পরিমাণ ঘি ছিল তা দিয়ে দেব। এবার আমার এই ঘিটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং এটাকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন ভিউয়ার্স, আমার পেঁয়াজটা সম্পূর্ণভাবে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন এর মধ্যে আমাদের যে মাংসটা ছিল ম্যারিনেশন করা, সেই মাংসটা আমরা অ্যাড করে দেব। ব্যাস, এই সম্পূর্ণ মাংসটাকে এখন আমি খুব ভালো করে আমার যে পেঁয়াজ বেরেস্তা তার সাথে মিশিয়ে নেব। এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এখন আধা ঘন্টার জন্য এটাকে দমে বসিয়ে রাখব। আধা ঘন্টা পর ফিরে আসছি ভিউয়ার্স। আধা ঘন্টা পর দেখুন ভিউয়ার্স, আমার মাংসের পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমরা আমাদের যে আলু ছিল 250 গ্রাম, সে আলুটা অ্যাড করে দেব। সেই সাথে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এবার এই সবটাকে আবার একটু ভালো করে নেড়ে আমি আধা ঘন্টার জন্য আবার দমে বসিয়ে রাখবো। দেখুন ভিউয়ার্স, আধা ঘন্টা পর আমার আলুটা পারফেক্টলি হয়ে গেছে।
এখন এর মধ্যে আমি আমাদের যে 6টা কাঁচামরিচ ছিল সেই কাঁচামরিচ, সেই সাথে 1 চা চামচ চিনি আর দিয়ে দেব আমাদের যে 1 চা চামচ পরিমাণ কিশমিশ ছিল সেই কিশমিশ। ব্যাস, এই সবগুলো জিনিসই এখন আমি ভালো করে নেড়ে চেড়ে জাস্ট 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। ভিউয়ার্স, এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে দেবেন, যেহেতু আপনি চিনি দিয়েছেন এখানে সেজন্য। তো এবার এটাকে আমি ভালো করে নেড়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। দেখুন ভিউয়ার্স, 5 মিনিট পর আমার মাংসটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন আমাদের যে কাচ্চি বিরিয়ানির লেয়ার সেটা আমরা তৈরি করে নেব। প্রথমেই দেখুন ভিউয়ার্স, আমার মাংস প্লাস আমার ভাত সম্পূর্ণটাই রেডি হয়ে গেছে। এখন আমি একটা বড় প্যান নেব। প্যানের মধ্যে আমাদের যে রাইসটা ছিল সিদ্ধ করা, সেই রাইসটা আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দেব, কেননা আমি এখানে জাস্ট একটা লেয়ার করব, বেশি করব না। এখন এই রাইসটাকে আমি খুব ভালো করে চারপাশে মেলে দেব। দিয়ে আমাদের যে মাংসটা ছিল মাংসটা সম্পূর্ণটাই আমি এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি আবার ভালো করে চারপাশে একটু মেলে দেব। দেওয়ার পর আমাদের যে বাকি রাইসটা ছিল সেই রাইসটাও আমরা এখানে অ্যাড করে দেব। দিয়ে এটাকেও আমি খুব ভালো করে একটু চারপাশে মেলে দেব। এবং আমাদের যে জাফরান ছিল জাফরানটাকে আমরা 2 টেবিল চামচ পরিমাণ গরুর দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। সেই ভিজিয়ে রাখা জাফরানটাকে আমি আমার এই বিরিয়ানির উপরে দিয়ে দেব। এবার এটাকে আমি জাস্ট 15 মিনিটের জন্য দমে বসিয়ে রাখব। 15 মিনিট পরেই তৈরি হয়ে যাবে আমাদের বাবুর্চি স্টাইলের kachchi Biryani. দেখুন ভিউয়ার্স, 15 মিনিট পর আমার কাচ্চি বিরিয়ানিটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু নেড়ে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমাদের এই বিরিয়ানি। তো দেখুন ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে পারফেক্টলি আমার বাবুর্চি স্টাইলের kachchi Biryani. ভিউয়ার্স, আপনারা অবশ্যই এবারেই দেয়া আমার এই কাচ্চি বিরিয়ানির রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আল্লাহর রহমতে আপনাদের সবারই ভালো লাগবে। সেই সাথে ভিউয়ার্স, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই ফেসবুকে আমার গ্রুপ Farjana's Recipe তে গিয়ে আপনারা মেম্বার হতে পারেন, তাহলে আপনারা পেয়ে যাবেন আমার প্রতিদিনের প্রতিটা রেসিপির ভিডিও আপলোড সরাসরি। তো আজকে এ পর্যন্ত, আগামীতে আবার আসবো অন্য কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।